দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই LayerPullet মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার স্ক্রিনে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি পুলেট মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা এইরকম রেডি মুরগি খুঁজতেছেন, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো যদি আপনাদের এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে পুলেটগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যত দূরের থেকেই হন না কেন আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে, তাই আমি বলবো আপনারা যদি এইরকম ডিমের মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং ইডিএস কমপ্লিট করা আছে, আপনাদেরকে আর কিছুই করতে হবে না। তাই আপনাদের রেডি পুলেট সংগ্রহের জন্য এই মুরগিগুলো একবারে পারফেক্ট, চাইলে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে কিছু নতুন কিছু টিপস তুলে ধরি, যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খামারিদের জন্য খুবই প্রয়োজনীয়। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং যদি চ্যানেলের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই আর কথা না বাড়িয়ে মূল কথাতে চলে যাচ্ছি। তাই আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খামার সেটআপ। তাই খামার সেটআপ বলতে নতুন খামারে যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা পুরোটি দেখবেন। আপনি কি নতুন করে পোলট্রি খামার শুরু করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আলোচনা করছি খামার সেটআপ এমন কিছু ভুল যেগুলোর কারণে ডিম কমে যায়, মুরগি অসুস্থ হয় আর লাভের বদলে লস বেশি হয়। তাই কোন ভুলগুলোর কারণে এই সমস্যাগুলো হচ্ছে সমস্ত বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। খামার সেটআপের এমন কিছু ভুল, খামার সেটআপের ভুলগুলো হচ্ছে, আপনারা যদি লেয়ার খামার করতে চান, ডিমের খামার করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে খোলামেলা জায়গা এবং যে জায়গার মধ্যে ঘর করবেন এবং যে জায়গাটা আপনি খামার করার জন্য বেছে নিয়েছেন সে জায়গাটা আজও খামারের জন্য উপযুক্ত কিনা এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে ঘর, খামারের যে ঘর করবেন ঘরটা অবশ্যই পূর্ব পশ্চিম লম্বা করবেন এবং উত্তর দক্ষিণে খাঁচা বসাবেন। তো উত্তর দক্ষিণে খাঁচা বসাতে গেলে আপনাকে অবশ্যই সেই মাপে খাঁচা করতে হবে। আপনারা যদি মাপ না বোঝেন, ঘরের মাপ না বোঝেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করলে গেলে আমি আপনাদেরকে ঘরের মাপ বলে দেব এবং সঠিক মাপ দেখিয়ে দেব।
তারপরে দেখা গেছে যে আপনারা উত্তর দক্ষিণে খাঁচা বসালে সুবিধা হবে, দেখা যাচ্ছে যে আলো বাতাস এবং সরাসরি প্রবেশ করতে পারবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে, আপনার মুরগিতে ডিম প্রোডাকশন ভালো থাকবে। তো অনেক খামারিরা যে ভুলটা করে সেটা হচ্ছে দেখা যাচ্ছে পূব পশ্চিমে ঘর করে এবং পূব পশ্চিমে পিরামিড লম্বা করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে LayerMurgi র লিটারের যে একটা অ্যামোনিয়া গ্যাস আছে, এই গ্যাসটা কখনোই বাইর হইতে পারে না। অবশেষে দেখা যাচ্ছে যে ডিম কমে যায়, মুরগি অসুস্থ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই আমি বলবো আপনারা ঘর করার আগে এবং মুরগি নেওয়ার আগে অবশ্যই আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সঠিক একজনের পরামর্শ নিয়ে ঘরগুলো করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামার লাভবান হবে এবং আপনি লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।